ওগু অইলো মিলেনিয়াম মার্কেট, সুজা গিয়া বানাই যায় মেইন রোডও, খুব ফাটাফাটি একটা মার্কেট। ভবিষ্যতে আপনারারে ভিতরে দেখাইমু, অবশ্যই ভালা থাকবা। জাগাটা অইছে নতুন উপশহর, নতুন উপশহর, পৌর উপশহর নতুন। ওদিকে এরিয়া, সুন্দর একটা এরিয়া। গত বছর আপনারারে দেখাইছিলাম, এবার কিন্তু আরও উন্নত অইছে, আরও সাইডে দেখাইমু। সুন্দর একটা মার্কেট অইছে মিলেনিয়াম, এটাও দেখাইবো আপনারারে। চতুর্দিকে হাওর, মনোরম একটা পরিবেশ। রাত্রে আপনারা ইখানো চেয়ার লইয়া বইসা আনান গল্প গুজব করতা পারবা। চুর ডাকাইত কুনু কিছু ভয় নাই, এর পাশেই থানা। এরপরে দেখউক্কা, কত সুন্দর এরিয়া। এই যে জাগাটা, এই জাগাটা ভরাট অই যিবো। ওই দেখউক্কা, এই সাইডে গিয়া সরাসরি গিয়া জগন্নাথপুর ঢাকা রুটে উঠছে এই রাস্তাটা। ওই যে রাস্তাটা টাওয়ার দেখরা, এই টাওয়ারের রাস্তাটা গিয়া পড়ছে গিয়া টিএনটির ওদিকে গিয়া পড়ছে, মিলেনিয়াম মার্কেট গিয়া। খুব ফাটাফাটি একটা মার্কেট অইছে, খুব হেভি মার্কেট। তো অবশ্যই আপনারা দেখাইবা, দেখাইমু, সাথে থাকবা। কত বড় এরিয়া, তা সব ভরাট অই যিবো। সিলেটের শাহজালাল উপশহরের মতো অইবো জাগাটা। খুব সুন্দর একটা ফেমাস জাগা এখান। যে 3.0 সুজা গিয়া রানীগঞ্জ রোড প্লাস ঢাকার রোড, আর ও রাস্তা গেছে টিএনটি রোড অইয়া মিলেনিয়াম মার্কেটও গেছে। খুব সুন্দর একটা এরিয়া। এটা নতুন নাম দেওয়া অইছে, জাগার নাম পৌর উপশহর জগন্নাথপুর। খুব সুন্দর একটা পুকুর, এটা একটা ঐতিহ্যবাহী পুকুর পৌর উপশহরের। তা সব আস্তে আস্তে ভরাট অই যাইবো। অইলো সুন্দর একটা স্কুল। তো ওদিকে গিয়া সোজা যাওয়া লাগে মিলেনিয়াম মার্কেট। আর এই রাস্তাটা অনেক উঁচু অইবো, ভবিষ্যতে পাকা অইবো, অবশ্যই কয়েক বছরের ভিতরে উন্নত অই যাইবো গিয়া আশা করা যায়। সামনে অইলো মিলেনিয়াম মার্কেট, খুব সুন্দর একটা মার্কেট, বহুতল ফাউন্ডেশন দেওয়া আছে, ভবিষ্যতে আস্তে আস্তে ফাউন্ডেশন উঠবো। ওগু অইলো মিলেনিয়াম মার্কেট, সুজা গিয়া বানাই যায় মেইন রোডও, খুব ফাটাফাটি একটা মার্কেট। ভবিষ্যতে আপনারারে ভিতরে দেখাইমু, অবশ্যই ভালা থাকবা। জাগাটা অইছে নতুন উপশহর, নতুন উপশহর, পৌর উপশহর নতুন। ওদিকে এরিয়া, সুন্দর একটা এরিয়া। গত বছর আপনারারে দেখাইছিলাম, এবার কিন্তু আরও উন্নত অইছে, আরও সাইডে দেখাইমু। সুন্দর একটা মার্কেট অইছে মিলেনিয়াম, এটাও দেখাইবো আপনারারে। চতুর্দিকে হাওর, মনোরম একটা পরিবেশ। রাত্রে আপনারা ইখানো চেয়ার লইয়া বইসা আনান গল্প গুজব করতা পারবা। চুর ডাকাইত কুনু কিছু ভয় নাই, এর পাশেই থানা। এরপরে দেখউক্কা, কত সুন্দর এরিয়া। এই যে জাগাটা, এই জাগাটা ভরাট অই যিবো।
ওই দেখউক্কা, ই সাইডে গিয়া সরাসরি গিয়া জগন্নাথপুর ঢাকাইয়া রোডে উঠছে এই রাস্তাটা। ওই যে রাস্তাটা টাওয়ার দেখরা, এই টাওয়ারের রাস্তাটা গিয়া পড়ছে গিয়া টিএনটির ওদিকে গিয়া পড়ছে, মিলেনিয়াম মার্কেট গিয়া। খুব ফাটাফাটি একটা মার্কেট অইছে, খুব হেভি মার্কেট। তো অবশ্যই আপনারা দেখাইবা, দেখাইমু, সাথে থাকবা। কত বড় এরিয়া, তা সব ভরাট অই যাইব। সিলেটের শাহজালাল উপশহরের মতো অইব জায়গাটা। খুব সুন্দর একটা ফেমাস জায়গা এখান। যে 3.0 সুজা গিয়া রানীগঞ্জ রোড প্লাস ঢাকার রোড, আর ও রাস্তা গেছে টিএনটি রোড অইয়া ম্যালেরিয়া মার্কেটও গেছে। খুব সুন্দর একটা এরিয়া। এটা নতুন নাম দেওয়া হয়েছে, এই জায়গার নাম পৌর উপশহর জগন্নাথপুর। খুব সুন্দর একটা পুকুর, এটা একটা ঐতিহ্যবাহী পুকুর পৌর উপশহরের। এটা সব আস্তে আস্তে ভরাট হয়ে যাবে। অইলো সুন্দর একটা স্কুল। তো ওদিকে গিয়া সোজা যাওয়া লাগে মিলেনিয়াম মার্কেট। আর এই রাস্তাটা অনেক উঁচু হইব, ভবিষ্যতে পাকা হইব, অবশ্যই কয়েক বছরের ভিতরে উন্নত হয়ে যাব আশা করা যায়। সামনে হইলো মিলেনিয়াম মার্কেট, খুব সুন্দর একটা মার্কেট, বহুতল ফাউন্ডেশন দেওয়া আছে, ভবিষ্যতে আস্তে আস্তে ফাউন্ডেশন উঠবো। তো আপনারারে এই পর্যন্ত দেখাইলাম, দেখা অইব অন্য কোনো ভিডিওতে। ভালা থাকবা আর সাবস্ক্রাইব করুন যে আরও জগন্নাথপুরের সুন্দর সুন্দর আপডেট আপনারা দেখতে পাইবা, যারা বিশেষ করে বাইরে আছেন।